আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন দেখা যাক বিমান বাংলাদেশ কিভাবে ল্যান্ড করে রিয়াদ এয়ারপোর্টে আমাদেরকে নিয়ে। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, কত মায়াবী, কত সুন্দর। আমাদের প্লেনটা আস্তে আস্তে নিচের দিকে নামছে, তো মেঘের জন্যই এখন আর দেখা যাচ্ছে না তেমন, মেঘ শুধু উপরের দিকে দেখা যাচ্ছে। তো আমরা যেদিন রিয়াদ এয়ারপোর্টে গিয়েছিলাম সৌদিতে, তো ওই দিন খুব বৃষ্টি হয়েছিল। দেখুন ওই দেখাই যাচ্ছে আশেপাশে একটু কালো ছায়া, মেঘ, দেখুন। তো পুরো ভিজা ভিজা রাস্তা, পুরো ভিজা শহর ছিল আর কি। ওই দেখুন কত মেঘ, দেখুন কালো, পুরো কালো হয়ে গেছে। তো আমরা এই তো 1-2 মিনিটের মধ্যেই, না 1-2 মিনিট কোথায়, এখনই ল্যান্ড করবো। দেখুন দেখুন প্লেনের অবস্থাটাও কীরকম হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। এই যে ল্যান্ড হয়ে গেল, কত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে নিশ্চিতভাবে ল্যান্ড করে ফেলছে। যাক আলহামদুলিল্লাহ। দেখুন এইখানে কত নয়েজ এখানে, আর এইখানে অনেকটা সুন্দর লাগছে এই ঝর্ণাটা। তো আমার ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক করবেন, সাথে পাশে থাকবেন।